Bangladesh Betar সুখী সংসার পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
প্রিয় শ্রোতা বন্ধু, আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে সুখী সংসার অনুষ্ঠান থেকে। আজ পবিত্র আশুরা সারা দেশে যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের সাথে পালিত হচ্ছে এই দিনটি। সত্য ও ন্যায় প্রতিষ্ঠাই আশুরার শিক্ষা। আমরা আমাদের জীবনে যেন এই শিক্ষা কাজে লাগিয়ে মহান আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য সচেষ্ট থাকি।
এলো শোকের সেই মুহররম, কারবালার স্মৃতি লয়ে। এলো শোকের সেই মুহররম, কারবালার স্মৃতি লয়ে। কাঁদিছে বিশ্বের মুসলিম সেই ব্যথায় বেতাব হয়ে। এলো শোকের সেই মুহররম। মনে পড়ে আসগরের আজি পিয়াসা দুধের বাচ্চায়। মনে পড়ে আসগরের আজি পিয়াসা দুধের বাচ্চায়। পানি চাহিয়া পেল শাহাদত হোসেনের বুকে রয়ে। পানি চাহিয়া পেল শাহাদত হোসেনের বুকে রয়ে। এলো শোকের সেই মুহররম।
বন্ধুরা, আন্তরিক আমন্ত্রণ ডাকবাক্সের আয়োজন থেকে। আপনাদের অনেক অনেক চিঠি এবং ইমেল নিয়ে আমরা সময় মতো উপস্থিত হয়েছি। বরাবরের মতোই চিঠি এবং ইমেলের উত্তর দেবেন এস এম জাহিদ হোসেন, তিনি সাথেই আছেন।
শ্রোতা বন্ধুরা, যে যেখান থেকে শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ডাকবাক্সে।
হাতে লেখা চিঠি দিয়ে শুরু করছি বরাবরের মতন। আড়াই হাজার নারায়ণগঞ্জ থেকে লিখেছেন মোহাম্মদ আরমান মোল্লা।
আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান যখন শুনি তখন মনে হয় পরিবারের গুরুজনেরা শিক্ষা দিচ্ছেন সঠিক সিদ্ধান্ত ও সঠিক পথে চলার জন্য, সময়ের কাজ সময়ে করার জন্য। নবদম্পতি থেকে শুরু করে মা ও শিশুর যত্ন পর্যন্ত সবকিছু নিয়েই আমাদেরকে সচেতন করে চলছে।
মোহাম্মদ আরমান মোল্লা, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতি আপনার আগ্রহ ও আস্থার জন্য ধন্যবাদ। আশা করি সবসময় থাকবেন এই সেলের সাথে, নিয়মিত লিখবেন আমাদের ঠিকানায়।
জুবায়ের আল ফাহাদ, গফরগাঁও, ময়মনসিংহ থেকে। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে নিয়মিতই আছি। আমার কাছে প্রতিটা অনুষ্ঠানই ভালো লাগে, তার মধ্যে নাটক, গান, বেতার কার্টুন অনেক বেশি প্রিয়। এগারোই জুন সাপ্তাহিক নাটক স্বপ্ন হলো সত্যি শুনেছি, অনেক ভালো লেগেছে।
ধন্যবাদ জুবায়ের আল ফাহাদ আপনাকে, আপনার ভালো লাগার কথা জেনে আমাদেরও ভালো লাগলো।
মোহাম্মদ ওয়াসির রহমান মিন্টু, বেলকুচি, সিরাজগঞ্জ থেকে আপনি একটি পোস্টকার্ডেই দীর্ঘ একটি চিঠি লিখেছেন। সুখের ঠিকানা, স্বাস্থ্যই সুখের মূল, এসো গড়ি ছোট পরিবার এবং সুখী সংসার, এই চারটি অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত লিখেছেন। আপনি নিয়মিত এই অনুষ্ঠানগুলো শুনছেন তাও আমাদেরকে জানিয়েছেন এবং জানিয়েছেন পোস্টকার্ড না পেয়ে আপনি সাদা কাগজে ডাকটিকিট লাগিয়ে চিঠি পাঠিয়ে থাকেন, উত্তর না পেলে আপনার মন খারাপ হয়।
মোহাম্মদ ওয়াসির রহমান মিন্টু জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের চারটি অনুষ্ঠান নিয়ে বিশ্লেষণধর্মী মতামত পাঠিয়েছেন। চিঠি পড়ে ভালো লাগলো। অনুষ্ঠান শুনে নিয়মিত লিখবেন আশা করি। আর আপনার প্রশ্নের উত্তরে জানাচ্ছি যে জুন মাসে আপনার কাছ থেকে আমরা পাঁচটি চিঠি পেয়েছি এবং সে মাসে পাঁচটি ডাকবাক্স অনুষ্ঠান প্রচারিত হয়েছে। প্রতিটি পর্বেই আপনার চিঠি আমরা উত্তর দিয়েছি।
মোহাম্মদ জমির উদ্দিন ভুইয়া, আড়াই হাজার, নারায়ণগঞ্জ থেকে আপনি লিখেছেন, বাইশে জুন এসো গড়ি ছোট পরিবার অনুষ্ঠানে প্রচারিত আমাদের কথা আমাদের গান পর্বটি খুবই ভালো লেগেছে। এছাড়াও চিঠির অন্যান্য অংশে আপনি আপনার ভালো লাগার কথা জানিয়েছেন এবং অনেক মতামত জানিয়েছেন। ডাকবাক্স প্রিয় অনুষ্ঠান সে কথাও জানিয়েছেন।
মোহাম্মদ জমির উদ্দিন ভূঁইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনার চিঠির জন্য। নিয়মিত সাথেই থাকবেন আশা করি।
মোহাম্মদ নাসির উদ্দিন শরীফ, ফতুল্লা, নারায়ণগঞ্জ থেকে আপনার চিঠিতে আপনি আপনার ভালো লাগার কথা জানিয়েছেন। বিশেষ করে লিখেছেন, সতেরোই জুন ফোন ইন অনুষ্ঠানে কম সংখ্যক ফোন নেওয়া হয়েছে।
মোহাম্মদ নাসির উদ্দিন শরীফ, আপনার অভিযোগের প্রেক্ষিতে জানাচ্ছি যে সতেরোই জুন তারিখে জাতীয় অনুষ্ঠান প্রচারের কারণে স্টুডিও এবং ফোন ইনের ফোন নম্বর পরিবর্তিত হওয়ায় অনেক শ্রোতা তা অবগত ছিল না, সে কারণে ফোন কম এসেছে। আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন।
দাউদ ইসলাম পাভেল, মীরকাদিম, মুন্সিগঞ্জ থেকে চিঠি লিখেছেন। আপনি লিখেছেন, বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল একটি মাধ্যম যা মানুষের অগোছালো জীবন তথা সংসারকে এক পূর্ণতায় ভরে দেয়, চলার পথকে করে মসৃণ। এছাড়াও আপনি লিখেছেন, পুষ্টি বিষয়ক পরামর্শ প্রদান করে সুস্থ রাখতে সহায়ক ভূমিকা রাখছে এই সেল। স্বাস্থ্য সচেতন করে তুলছে মানুষকে, নির্মল এবং সতেজ একটি জীবন যাতে পাওয়া সম্ভব হয়। নিয়মিত শ্রোতা সবাই পরামর্শ শুনে এবং মেনে নিজের জীবনকে সুন্দরভাবে পরিচালিত করছে। অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা পাওয়ার যৌক্তিক অধিকার শুধু জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দাউদ ইসলাম আপনাকেও। অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাদেরকে অনুপ্রাণিত করবে।
শিকদার ইসাক আলী, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া থেকে। আপনার দীর্ঘ চিঠিতে আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল গান ও নাটক প্রচার করে সকল শ্রোতার আস্থাভাজন হয়েছে। সবার সেরা বিনোদনধর্মী দুটি অনুষ্ঠান কথায় গানে সঙ্গীতমালা ও আমাদের কথা আমাদের গান, যতই শুনি ততই ভালো লাগে। আরও একটি প্রিয় অনুষ্ঠান হলো নাটক। জনজীবনে এইসবের প্রভাব অনেক সুন্দরভাবে প্রতিফলিত হচ্ছে। অভিনয় থেকে জীবনের ভুলগুলো সংশোধন করার সুযোগ পাচ্ছি।
শিকদার ইসাক আলী, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে গান, নাটক সহ অন্যান্য অনুষ্ঠান আপনার ভালো লাগার কথা জেনে আমরা আনন্দিত। সুখের ঠিকানা অনুষ্ঠান সম্পর্কে আপনি একটি প্রস্তাব পাঠিয়েছেন, আপনার প্রস্তাবটি আমরা এই অনুষ্ঠানের প্রযোজককে জানিয়েছি।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন সুখী সংসার অনুষ্ঠানের ডাকবাক্স পর্ব। প্রচারিত হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার ঢাকা থেকে। বন্ধুরা, আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা জানিয়ে দিই। ডাকবাক্স প্রযত্নে পরিচালক, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। আমাদেরকে যারা ইমেল করতে চান তাদের জন্য বলছি Betar P H N C one two zero seven at the rate Gmail dot com. আমাদের Facebook page W W W dot Facebook dot com slash P H N C one two zero seven. আমাদের YouTube channel population cell Bangladesh Betar. Email থেকে পড়ছি। মেল পাঠিয়েছেন এম নাসিম রেজা, কুমারখালী, কুষ্টিয়া থেকে। কোনো এক রোববার জ্যোৎস্না রাতে কিভাবে অধীর আগ্রহে অপেক্ষা করেন ডাকবাক্স অনুষ্ঠান শোনবার জন্য সেটি জানিয়েছেন আমাদেরকে। ডাকবাক্স অনুষ্ঠান ছাড়াও আপনি নিয়মিতই শুনে থাকেন সুখের ঠিকানা, এসো করি ছোট পরিবার, স্বাস্থ্যই সুখের মূল, সুখী সংসার, আপনি কেমন আছেন, তারুণ্যের কণ্ঠ, নাটক, জিঙ্গেল, কথিকা, কথায় গানে সঙ্গীতমালা, আমাদের কথা আমাদের গান। এইসব তথ্যগুলো জনসচেতনতা বৃদ্ধির পাশাপাশি অজানা অনেক তথ্যের পরশে শ্রোতা মেধাকে শানিত করে জীবনকে সমৃদ্ধ করছে। খুবই সুন্দর করে লিখেছেন ডাকবাক্সের আগমনে আপনার মুগ্ধ প্রহরের কথা। ঘড়ির কাঁটা রাত আটটা বেজে তিরিশ মিনিটে পৌঁছে যায়। সময়ের গতিতে ইতি টানে প্রিয় ডাকবাক্স। ডাকবাক্স আসরের তীব্র ভালোবাসার বদান্যতায় প্রিয় আসরের সময় শেষ হলেও শেষ হয় না তার রেশ, বাড়ে পরবর্তী ডাকবাক্স শোনার প্রতি আকর্ষণ।
শ্রোতাবন্ধু এম নাসিম রেজা, অনেক মুগ্ধতার সাথে আমরা আপনার ইমেলটি পড়েছি, ভালো লাগলো আপনার লেখা। কিভাবে আপনি ডাকবাক্স অনুষ্ঠানের জন্য অধীর আগ্রহে থাকেন এবং এক সপ্তাহে ডাকবাক্স শেষ হলে পরের সপ্তাহ শোনার জন্য যে অপেক্ষায় থাকেন সেটি উল্লেখ করেছেন। এছাড়া জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের বিভিন্ন অনুষ্ঠান নিয়েও আপনি মতামত জানিয়েছেন। আপনার মতামতের জন্য অনেক অনেক ধন্যবাদ।
ত্রিশাল ময়মনসিংহ থেকে ইমেল করেছেন সাকিব হাসান বিদ্যুৎ। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল সবসময় শ্রোতাদের কল্যাণের কথাই বলে। আমি একজন শিক্ষার্থী, একজন কিশোর। পুষ্টি সেল কৈশোর স্বাস্থ্যসেবার বড় একটি বন্ধু। আমি আমার বয়সন্ধি সম্পর্কে নানান প্রশ্নের উত্তর জেনে উপকৃত হয়েছি। আমাদের করণীয় কি, কিভাবে থাকবো, কোন ধরনের খাবার প্রয়োজন, সবকিছুই জানতে পেরেছি পুষ্টি সেল থেকে। ইউনিয়ন পর্যায়ে কৈশোর বন্ধু স্বাস্থ্য সেবা থেকে আমরা কি ধরনের সেবা পেতে পারি তাও জানতে পেরেছি এই সেল থেকে। সত্যি বলতে এই সেলের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ।
সাকিব হাসান বিদ্যুৎ, আপনাকে আপনার ইমেইলের জন্য ধন্যবাদ জানাচ্ছি।
জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে বিভিন্ন বয়সের শ্রোতাদের কথা বিবেচনায় রেখে অনুষ্ঠান প্রচার করা হয়ে থাকে। আপনি অনুষ্ঠান শুনে উপকৃত হয়েছেন জেনে আমাদের ভালো লাগলো।
বন্ধুরা, এবারে জানিয়ে দিই এ সপ্তাহে সেরা চিঠির কথা। এ সপ্তাহে সেরা চিঠি আমরা নির্বাচন করেছি হাতে লেখা চিঠি থেকে। লিখেছেন ইয়াসমিন আক্তার, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ সদরের শ্রোতাবন্ধু ইয়াসমিন আক্তার, আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। এ সপ্তাহে আপনি আমাদের কাছে হাতে লেখা একটি চিঠি পাঠিয়েছেন। চিঠিটি সেরা হিসেবে নির্বাচিত হয়েছে। আমরা চিঠির অংশ পড়ে শোনাচ্ছি।
বাংলাদেশ বেতারে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলে প্রচারিত অনুষ্ঠানগুলো যেন এক একটি শব্দপদ্ম, যার পাপড়িগুলো খুলতেই মানুষ পায় জীবনের অর্থ। স্বাস্থ্যই সুখের মূল ও সুখী সংসার অনুষ্ঠান দুটি যেন শিক্ষিত ও অর্ধশিক্ষিত জনমানুষের জন্য শব্দের শুশ্রূষা। বাংলাদেশের বহু গ্রামীণ মানুষ পুষ্টি শব্দটির মানে জানে না, কিন্তু জানে বাচ্চার হাড় গড়তে দুধ প্রয়োজন, গর্ভবতী মায়ের ফল শাকসবজি খাওয়া জরুরি। এই উপলব্ধি এসেছে বাংলাদেশ বেতারে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে। জনসংখ্যা নিয়ন্ত্রণেও এই সেল নিয়মিত সব উপকারী তথ্য মানুষের কাছে পৌঁছে দিচ্ছে বিনা লাভে। এমন দরদি পরোপকারী বেতার ছাড়া আর কে হতে পারে? তাই তো স্যালুট জানাই বাংলাদেশ বেতার তথা জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সকলের প্রতি।
অনেক ভালো লাগলো চিঠিটি পড়ে। ইয়াসমিন আক্তার, আপনি আপনার চিঠিতে যে উপমা এবং প্রকাশভঙ্গি ব্যবহার করেছেন তা আমাদের কাছে সত্যিই ভালো লেগেছে। জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান কিভাবে শ্রোতাদের উপকার করতে পারে তা সুন্দর করে আপনি লিখে পাঠিয়েছেন। আপনার চিঠির জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আরও একবার শুভেচ্ছা সেরা চিঠি হিসেবে নির্বাচিত হওয়ার জন্য।
আবারও মেল থেকে পড়ছি। নাচোল চাঁপাইনবাবগঞ্জ থেকে মেল করেছেন মোসাম্মদ মাকসুদা খাতুন। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল প্রতিনিয়ত আমাদের সুস্থ, সুন্দর ও প্রাণবন্ত জীবন গঠনের জন্য প্রচার করছে বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। সুখের ঠিকানা, স্বাস্থ্যই সুখের মূল, এসো করি ছোট পরিবার, সুখী সংসার, ধারাবাহিক নাটক আমাদের কথা আমাদের গান, আপনি কেমন আছেন। এইসব অনুষ্ঠান শুধু আমাদের আনন্দ দেয় না, ভবিষ্যৎ সুন্দর জীবন গঠনে সুপরামর্শ, দিক নির্দেশনা দিয়ে থাকে।
ধন্যবাদ মোসাম্মদ মাকসুদা খাতুন। শ্রোতা বন্ধুরা আমাদের কাছে যে মতামত পাঠাচ্ছেন তার মধ্যে যথেষ্ট মিল রয়েছে। সবাই জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল শুনে উপকৃত হওয়ার কথাই বলছেন।
আমাদের কয়েকজন শ্রোতা বন্ধু জানিয়েছেন প্রচারিত বিভিন্ন অনুষ্ঠান শুনে তাদের ভালো লাগার কথা। বি এম কৌশিক আহমেদ সুজন, সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে পঁচিশে জুন সুখের ঠিকানা এবং উনত্রিশে জুন সুখের ঠিকানা অনুষ্ঠানে পরামর্শ পেয়েছেন এবং স্বাস্থ্যসেবা বিষয়ে বিস্তারিত জানতে পেরেছেন। আফিয়া খানম জুলি, সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে ছাব্বিশে জুন সুখের ঠিকানা অনুষ্ঠানে শিশুর ডায়রিয়া বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ পেয়েছেন। ফরহাদ হোসেন টুটুল, আদমদিঘি, বগুড়া থেকে গত আঠাশে জুন স্বাস্থ্যই সুখের মূল অনুষ্ঠান শুনে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেয়ে আপনার উপকার হয়েছে সেই কথা আমাদেরকে ইমেল করে জানিয়েছেন।
ধন্যবাদ বি এম কৌশিক আহমেদ, সুজন, আফিয়া খানম জুলি, ফরহাদ হোসেন টুটুল এবং মদন কুমার ঘোষ। আপনারা আমাদের অনুষ্ঠান শুনেছেন।
বন্ধুরা, এবারে প্রাপ্তি স্বীকারের পালা। আরও যারা ইমেল করেছিলেন আমাদেরকে, দৌলতপুর মানিকগঞ্জ থেকে মেহেদী হাসান মামুন, সুলতান শাহী গোপালগঞ্জের দুজন বন্ধু ফয়সাল আহমেদ শিপন এবং আফিয়া খানম জুলি, সত্যেন্দ্রনাথ রায় জলঢাকা নীলফামারী থেকে, দেবীগঞ্জ পঞ্চগড় থেকে দীপক চক্রবর্তী, মোহাম্মদ রাসেল শেখ শিবালয় মানিকগঞ্জ থেকে এবং পারভিন আক্তার ঘিওর মানিকগঞ্জ থেকে, তাসলিমা খানম সুমি সুলতান শাহী গোপালগঞ্জের বন্ধু, মোহাম্মদ আব্দুর রহমান পাংশা রাজবাড়ী থেকে, নার্গিস আক্তার দৌলতপুর মানিকগঞ্জ থেকে, মোহাম্মদ রবিউল ইসলাম ময়েন শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ থেকে, আব্দুল হান্নান লালপুর নাটোর থেকে, মোহাম্মদ নাসির হোসেন সাথিয়া পাবনা থেকে।
শ্রোতা বন্ধুরা, আজ এখানে শেষ করতে হচ্ছে। আগামী সপ্তাহে একই সময়ে আবারও কথা হবে এই প্রত্যাশা রেখেই সবার সুস্থতা কামনা করে শেষ করছি।
বন্ধুরা, এবারে বিদায় বলছি। অনুষ্ঠান উপস্থাপনায় ছিলাম আমি লায়লা আরিয়ানি হোসেন, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল পরিবেশিত সুখী সংসার অনুষ্ঠানটি এখানেই শেষ হল।